নমস্কার, আমি Mangal Das, Purbasthali two government I T I কলেজের এমডিইর একজন ছাত্র। আমরা একটা প্রজেক্ট বানিয়েছি যেটা মিনি পেট্রোল ইঞ্জিন, যে কীভাবে কাজ করে সেটা আমরা দেখাতে চলেছি।
নমস্কার, আমার নাম বিট্টু সাহা। আমি Purbasthali two government I T I কলেজের ডিজেল মেকানিকের একজন স্টুডেন্ট। আর আমি আপনাদের সামনে দেখাতে চলেছি যে পেট্রোল ইঞ্জিন কীভাবে ওয়ার্কিং করে। এটা ফুয়েল ট্যাঙ্ক, এটা আমাদের এয়ার ক্লিনার, এটা ফ্লাই হুইল, এটা স্পার্ক প্লাগ, এটা আমাদের ফুয়েল ফিল্টার, এখানে আছে ফুয়েল ফিড পাম্প, এখানে আছে ক্র্যাঙ্কশ্যাফট, আর ভেতরে পিস্টন, আর এটা হচ্ছে আমাদের পিস্টন হেড, আর এই দুটো হচ্ছে ভালভ, আর এটা হচ্ছে অয়েল পাইপ। এবার আপনাদের সামনে দেখাবো যে ইঞ্জিনটা আমাদের কিভাবে ওয়ার্কিং করছে। আর ওয়ার্কিং করার সময় ইঞ্জিন যেহেতু পেট্রোল ইঞ্জিন, তার জন্য আমাদের বার্নিং গ্যাসও বের হয়। এবার এই এইটা হচ্ছে আমাদের এক্সজস্ট ম্যানিফোল্ড, যেখান থেকে আমরা বার্নিং গ্যাসটা বেরিয়ে যাবে আমাদের। এবার আপনাদের সামনে দেখা দেখাচ্ছি যে আমাদের ইঞ্জিনটা কীভাবে কাজ করছে বা ওয়ার্কিং করছে। আর ইঞ্জিন ওয়ার্কিং করলে আমাদের কি হবে না, একটা যেহেতু ডিসি মোটর ব্যবহার করা হয়েছে, তার জন্য আমাদের টুয়েলভ ভোল্ট ইলেকট্রিসিটি জেনারেট করবে। আমরা এই টুয়েলভ ভোল্ট ইলেকট্রিসিটি থেকে যে কোনো টুয়েলভ ভোল্টের এলইডির বাল্ব হোক, এটা আমাদের ফুয়েল ট্যাঙ্ক, আর এটা আমাদের ফুয়েল ফিল্টার। এই ফুয়েল ট্যাঙ্ক থেকে ফুয়েল গিয়ে প্রথমে ফুয়েল ফিড পাম্প থেকে ফুয়েল গিয়ে পৌঁছাচ্ছে অয়েল ফুয়েল ফিল্টারে, এবং ফুয়েল ফিল্টার থেকে আমাদের ফুয়েল যাচ্ছে আমাদের ইঞ্জিনে বা সিলিন্ডারে। আর আমাদের নিচে আছে ক্র্যাঙ্কশ্যাফট, আর এই ক্র্যাঙ্কশ্যাফটের সঙ্গে আমাদের যুক্ত করা আছে পিস্টন, আর পিস্টনের সঙ্গে যুক্ত করা পিস্টন আর ক্র্যাঙ্কশ্যাফটের সঙ্গে যুক্ত করা আছে কানেক্টিং রড। আর এটি আমাদের কানেক্টিং রড আর পিস্টন আমাদের রেসিপ্রোকেটিং মোশন তৈরি করছে, এবং রেসিপ্রোকেটিং মোশনের জন্য আমাদের ক্র্যাঙ্ক ক্র্যাঙ্কশ্যাফটটা রোটারি মোশনে কনভার্ট হচ্ছে। এবং এটা আমাদের ফ্লাই হুইল, এবং ফ্লাই হুইলের সঙ্গে যুক্ত করা আছে আমাদের টুয়েলভ ভোল্ট ডিসি মোটর।